আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? প্রতিদিনের কর্মস্থলে যাওয়ার জন্য বের হলাম বাসা থেকে। এটা হলো আমার রায়েরবাগ এলাকা। রায়েরবাগ এলাকায় দীর্ঘ তিন বছর ধরে থাকতেছি। খুবই ভালো এই এলাকার মানুষজন, এই এলাকার পরিবেশ খুবই ভালো। তবে পাঁচই আগস্টের সময় এই এলাকা তুমুল আন্দোলনের প্রতিরোধের মুখে পড়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো এই স্বৈরাচার পালিয়ে গেছে তখন, সেদিনকার আগে থেকেই বেশ কিছুদিন ধরে আমাদের এই এলাকাটা খুবই ভয়ঙ্কর রূপ নিয়েছিল, যার কারণে ভীত ছিলাম আমরা। তো যাই হোক, সব মিলিয়ে পরিবেশে খুব ভালোই যাচ্ছি অফিসের দিকে। কথা বলতে বলতে মেইন রোডে চলে আসলাম। জেনে রাখা ভালো, এই এলাকাটা শনির আখড়া থেকে কাজলার থেকে চিটাগাং রোড পর্যন্ত এরকমের সমিল দেখতে পাবেন রাস্তার পাশে দুই ধারে। তো এগুলো ফার্নিচার এবং বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরির কাজে ব্যবহার করে। তো এখানকার রাস্তার পাশ জুড়ে অসংখ্য ফার্নিচারের দোকান রয়েছে। মেইন রোডে চলে আসলাম, গাড়িতে ওঠার পালা। প্রতিদিনই এরকমের যানজট লেগেই থাকে, কোলাহল, সিট পাওয়া যায় না, গাদাগাদি এবং ঠাসাঠাসি করে উঠতে হয়। মেয়েটি উঠছে। তো চলে আসলাম রাজধানী। রাজধানী নামার পরে এভাবে এখান থেকেই আমি প্রতিদিন অফিসে যাতায়াত করি। তো এটা দেখতেছেন রাজধানী ফ্লাইওভার উপর। এখানে ফ্লাইওভার উপর থেকেই যাতায়াত করা আমার বাসার থেকে অফিস পর্যন্ত একটু সোজা। তো যাই হোক, এখানে নেমে পড়লাম। তবে অন্য অন্য রাস্তা আছে, সেখানে আসতে ঘুরে আসতে হয় এবং সময় বেশি লাগে। যদি আমি গুলিস্তান গিয়ে নিয়ে নেমে আসতাম তাহলে আমার সময় বেশি লাগতো, তো এই জন্যই এখানে নেমে পড়লাম। তো কর্মস্থল বিজি, মানুষের ব্যস্ততা প্রতিদিনই কাটে সকলের জীবন জীবিকার তাগিদে বের হতেই হয় বাসা থেকে। তো এটা হলো টিকাটুলির দিক গেছে এই ফ্লাইওভারের ফটো, ফ্লাইওভারের ঢাল। তো আমি ঢাল বেয়ে নিচে নামার চেষ্টা করছি, নামতেছি। তো পার্শ্ববর্তীতে আমার ডান পাশে যেটা দেখা যাচ্ছে ওটা গুলিস্তানের দিক গেছে এবং আরেকটা রাস্তা ফ্লাইওভারটা গেছে হলো ঢাকা মেডিকেলের দিকে। তো যাই হোক, কথা বলতে বলতে একটু তাড়াহুড়ো করে হাঁটা শুরু করলাম। অফিসে যেতে হবে, দশটার আগে অফিসে ঢুকতে হবে, না হলে বস আমাকে কিল ঘুষিয়ে মেরে ফেলতে পারে। তো যাই হোক, প্রতিদিনের যানজট উপেক্ষা করেই রাস্তায় চলাচল করতে হয়। আমি ফ্লাইওভারের পাশ ধরে হাঁটা শুরু করলাম।
তো এখানে আবার কাউন্টার থাকার কারণেই ফ্লাইওভারের নিচে অনেক সময় জ্যাম লেগে থাকে। তো একটু পরেই দেখতে পারবেন দুটা বাস কিভাবে সংঘর্ষ শুরু, মারামারি শুরু করে দিছে। তো দেখেন আমার ওই দুই পাশের ভাইয়েরা, তারাও দৌড়াদৌড়ি করে একটু তাড়াতাড়ি করে অফিসের দিকে হয়তো রওনা দিয়েছে, তাদেরও খুব ব্যস্ততা। ওই যে দেখতেছেন দুটো বাস সংঘর্ষ মারামারি করে একটিকে ওভারটেক করে অন্যটি চলে গেল। তো এভাবে করার পরে যাই হোক অফিস শেষ করে বাসায় ফিরবো। তো এটা হলো রাজধানী টিকাটুলি। এই এলাকাটা সবসময় কোলাহলপূর্ণ থাকে। তো যাই হোক বাসায় ফিরলাম। আসার পরে আমার ওয়াইফ বলল যে আমার বাসার পাশে মাহফিল চলতেছে, ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের মাহফিল। তো সেখানে যাওয়ার কথা, আমি রাজি হলাম। তো বের হয়ে পড়লাম আমার মেয়ে এবং আমার বউকে নিয়ে। তো যাই হোক আমার মেয়ে খুব রাস্তায় ছেড়ে দেওয়ার পরে রাত্রবেলা খুবই লোকজনের উপস্থিতি দেখে উৎফুল্ল মেজাজে রাস্তায় ছেড়ে দিলাম, হাঁটাহাঁটি শুরু করলো। তো আম্মুকে কোনোভাবেই হাত ধরে রাখতে পারছিলাম না, সে আমার হাত ছুটে যাওয়ার চেষ্টা করছে। তো যাই হোক অবশেষে তাকে হাত ধরে হ্যান্ডকাপের মতো লাগিয়ে হাঁটা শুরু করলাম। তো আমার আম্মু, আমার মেয়ে বয়স দু বছর মাশাআল্লাহ, সে এখন তাফসিরে উপস্থিত হবে। প্রজেক্টরের মাধ্যমে দেখানো হচ্ছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর। আমরা সবাই চিনি এবং জানি যে তিনি একজন প্রতিবাদী কণ্ঠস্বর, ইসলামিক একজন স্কলার। তার সুনাম ছড়িয়ে আছে সারা বাংলাদেশ থেকে বিদেশে। তো যাই হোক তাকে সরাসরি সামনাসামনি দেখতে পেরে আমি আসলে নিজেকে খুব ভালো মনে করেছি, নিজেকে খুব ভালো লাগছে। তো ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের আমি দীর্ঘদিন ধরেই তার অনেক লেকচার আমি শুনি, খুবই ভালো লাগে, ইসলামিক আলোচক। তো যাই হোক মাহফিল সুন্দর একটি আয়োজন করছে, যারা আয়োজন করছে তাদেরকে তাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। তো এভাবে মাহফিল দেখতে দেখতে শেষ করে আমার আবার ওয়াইফ একা মহিলা প্যান্ডেলের পাশে দাঁড়িয়ে আছে, তো যেতে হবে সেই জন্য তাড়াহুড়ো করে মাহফিল শেষ করে আমার ওয়াইফকে নিয়ে বাসায় ফিরবো। তো যাই হোক এই দেখলাম। তো বন্ধুরা আশা করি সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।